বেক্সিমকোর শেয়ার বাজার কারসাজির দায়ে চার ব্যক্তি ও পাঁচ প্রতিষ্ঠানকে চারশো আঠাশ কোটি বায়ান্ন লাখ টাকা জরিমানা করা হয়েছে। শেয়ার বাজারের ইতিহাসে এই রেকর্ড জরিমানা করেছেন Bangladesh Securities and Exchange Commission B S E C. কারসাজির মাধ্যমে দাম বাড়িয়ে এরপর শেয়ার বিক্রি করে বেশি মুনাফা তুলেছেন তারা। এর বাইরে একই শেয়ারে এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের অনাদায়ী মুনাফার পরিমাণ ছিল এক হাজার পাঁচশো বারো কোটি টাকা। দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে এই কারসাজির ঘটনা ঘটে। মঙ্গলবার এক অক্টোবর বিএসইসির কমিশন সভায় এই জরিমানার সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে বিএসইসির সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। জরিমানা করা হয়েছে মুশফিকুর রহমানকে সর্বোচ্চ একশো পঁচিশ কোটি টাকা, ক্রিসেন্ট লিমিটেডকে তিয়াত্তর কোটি টাকা, এআরটি ইন্টারন্যাশনালকে সত্তর কোটি টাকা, মমতাজুর রহমানকে আটান্ন কোটি টাকা, আব্দুর রউফকে একত্রিশ কোটি টাকা, মারজানা রহমানকে তিরিশ কোটি টাকা, জুপিটার বিজনেসকে সাড়ে বাইশ কোটি টাকা, অ্যাপোলো ট্রেডিংকে পনেরো কোটি টাকা ও ট্রেড নেক্সট ইন্টারন্যাশনালকে চার কোটি টাকা। শেয়ার বাজারের শেয়ার নিয়ে কারসাজির ঘটনা ঘটানো হয় বিভিন্ন ব্রোকারেজ হাউস ও মার্চেন্ট ব্যাংকের মাধ্যমে। সংশ্লিষ্ট এক ব্রোকারেজ হাউসের শীর্ষ এক কর্মকর্তা জানান, তার হাউসে উল্লেখিত নয় ব্যক্তি ও প্রতিষ্ঠানের মধ্যে এক ব্যক্তি ও এক প্রতিষ্ঠানের বেনিফিশিয়াল ওয়ান্স বিও হিসাব ছিল। বিভিন্ন সময়ে বেক্সিমকো গ্রুপের এক একজন প্রতিনিধি ব্রোকারেজ হাউসে আসতেন এবং তারা এসব বিও হিসাব লেনদেন করতেন। এমনকি বিও হিসাবও খোলা হয়েছে বেক্সিমকোর কার্যালয়ে। বেক্সিমকোর শেয়ার নিয়ে কারসাজির এই ঘটনা তদন্ত করছে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই কর্তৃপক্ষ। সেই তদন্ত প্রতিবেদনে প্রাপ্ত অভিযোগ ও আইন লঙ্ঘনের ঘটনা পর্যালোচনা করে বিএসইসি অভিযুক্তদের শুনানিতে ডাকে। কিন্তু অভিযুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তারা শুনানিতে হাজির হননি। এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের পক্ষে ঘুরে ফিরে কয়েকজন তরুণ নির্বাহী বিএসইসি শুনানিতে এসে লিখিত বক্তব্য জমা দেন। আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলের প্রায় পুরো সময় জনতা ব্যাংকে সালমান এফ রহমানের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ ছিল। ব্যাংকটির চেয়ারম্যান থেকে শুরু করে পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক সহ শীর্ষ পদে কারা বসবেন তা নেপথ্যে থেকে ঠিক করতেন সালমান এফ রহমান। জনতা ক্যাপিটালসের মাধ্যমে শেয়ার বাজারে সালমান এফ রহমান ও বেক্সিমকোর বড় লেনদেন হতো।
এমন ভিডিও দেখতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।